স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। পরিবর্তিত পরিস্থিতিতে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই বলে জানিয়েছে গণফোরাম। ঐক্য ছাড়া গণতন্ত্র ধরে রাখা সম্ভব নয় বলে জানিয়েছেন দলটির এমিরেটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। জাতীয় স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি। নির্বাচনের আগে জাতীয় ঐক্য ও নির্বাচনের পরে জাতীয় সরকারের উপর গুরুত্ব দিতে চায় দলটি।
রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে শনিবার সকাল দশটায় সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা অংশ নেয় সম্মেলনে।
বাজার নিয়ন্ত্রিত হবে।
এ সময় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বর্তমান পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানান বক্তারা। ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিষয়েও সবাইকে সতর্ক থাকতে বলেন তারা।
সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং স্বাধীন জাতীয় বিকাশের জাতীয়তাবাদ।
সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে আমরা বসবাস করতে চাই।
যারা বলে যে আমরা চলে গেলে আর সংস্কার হবে না, আমি বলতে চাই তারাও জনগণের শক্তিতে বিশ্বাস করে না।
সম্মেলনে অংশ নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জাতীয় স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় তারা। আগামীতে যেই জয়লাভ করুক তারা হবে জাতীয় সরকার।
একত্রিশ দফা সংস্কার জাতির সামনে তুলে ধরেছে এক বছর আগে। সেই সংস্কারের মধ্যে আগামী বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের সেই দফার মধ্যে সবকিছু আছে। আমরা যে ঐক্যবদ্ধ জাতি হিসেবে বাংলাদেশকে একটি অন্য জায়গায় নিয়ে যাওয়ার যে স্বপ্ন, সেটা যাতে বাধাগ্রস্ত না হয়, নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে পারি।
এ সময় গণফোরামের ইমিরেটাস সভাপতি ডক্টর কামাল হোসেন গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার সুযোগ যেন অশুভ শক্তির দ্বারা বাধাগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানান।
আরও সুসংগত করার জন্য কাজ করে যাবেন এবং সেই ঐক্যর মধ্যে দিয়ে আমাদের যা কিছু অর্জন আমরা করতে পারবো। এই ঐক্য না হওয়াতে আমাদের অনেক ক্ষতি হয়েছে অতীতে। এবার যেন যে ঐক্য আমরা গড়ে তুলতে পেরেছি এটাকে আমরা সুসংগত করে ঘোষিত লক্ষ্যগুলো আমরা যেন অর্জন করতে পারি।
জনগণকে সঙ্গে নিয়ে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে বলেও জানান ডক্টর কামাল হোসেন।
ঘোষিত লক্ষ্যগুলো আমরা যেন অর্জন করতে পারি।
Farhana Juthi, D B C news, Dhaka.
এই কথা বলে আমার আপনাদেরকে।
ভারতের গণমাধ্যমের ভূমিকা দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌফিক হোসেন। বলেন, ভারতের সাথে সম্পর্ক রক্ষায় বাংলাদেশ আগে নিজেদের স্বার্থ দেখবে। বাংলাদেশ কোন দেশের জন্য আতঙ্কের কারণ হবে না। সকালে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশের জন্য কোনো দেশ আতঙ্কের কারণ হবে এমনটাও ঢাকা প্রত্যাশা করে না। বিগত আওয়ামী লীগ সরকার ভারতের সমস্যা ও উদ্বেগ দূর করার চেষ্টা করলেও অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধানে তেমন নজর দেয়নি। উপদেষ্টা জানান, বর্তমান সরকার চায় অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের সক্ষমতা বাড়াতে, তবে ভারতের গণমাধ্যমে বাংলাদেশ বিষয়ে যে অবস্থান নিয়েছে তা দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলছে। এ সময় দেশের গণমাধ্যমকে ভারতের গণমাধ্যমের মিথ্যাচার তুলে ধরারও আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা।
দুই দেশের মধ্যে সম্পর্ক এমন হবে যেন উভয় দেশেরই স্বার্থ সংবলিত হয়, যেন শুধু সেটা একদিকে না যায়। ভারতীয় মিডিয়া মিডিয়া যে ভূমিকা নিয়েছে, এটা কোনো অবস্থাতেই দুটো দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার জন্য সহায়ক না, প্রতিবন্ধক এটা একটা। তারা কেন করছে তারা ভালো বলতে পারবেন। এখানে আমার মনে হয় আমাদের মিডিয়ার একটা ভূমিকা নেওয়া প্রয়োজন আছে।
সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে বলে জাতিসংঘকে জানিয়েছে Bangladesh. সুইজারল্যান্ডের জেনেভায় দুই দিনব্যাপী জাতিসংঘের সংখ্যালঘু বিষয়ক ফোরামের সতেরোতম অধিবেশনে Bangladesh এর পক্ষ থেকে এই অবস্থান তুলে ধরা হয়। জাতিসংঘ ও জেনেভায় অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় Bangladesh এর স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম শুক্রবার রাতে এক বিবৃতিতে একথা জানান। বলেন, ফোরামে বক্তব্যে কয়েকজন Bangladesh এর সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বলে অভিযোগ করেন। এ সময় চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়েও অভিযোগ করা হয়। এই বিষয়ে আরিফুল ইসলাম বলেন, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি আদালতের মাধ্যমে মীমাংসা করা হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। আরিফুল ইসলাম আরও বলেন, দুর্ভাগ্যবশত Bangladesh এর জনগণ যখন ধর্মীয় সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করছে, তখন অতিরঞ্জিত, ভিত্তিহীন ও বানোয়াট প্রতিবেদন প্রকাশ করে একটি স্বার্থান্বেষী মহল বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। কালো শকুনদের খারাপ চক্রান্ত এখনও থামেনি, স্বৈরাচারের দোসররা রয়ে গেছে। অভ্যুত্থানের সব অর্জন ব্যর্থ করায় পায়তারা চলছে, তাই সবাইকে সজাগ থাকতে হবে। সকালে ময়মনসিংহে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় শহীদ পঞ্চান্ন পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি আরও বলেন, খুনি হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে যেন আন্দোলন সফল না হয়। ছাত্র জনতার আন্দোলন ব্যর্থ হলে কারো অস্তিত্ব থাকবে না। যে স্বপ্ন ও স্পিরিট নিয়ে অভ্যুত্থান হয়েছে তাকে রক্ষা করা সবার দায়িত্ব বলেও জানান সার্জিস। সরকারের গঠনমূলক সমালোচনা করার পাশাপাশি প্রশাসন সহ সকল স্তরে সার্বিক কাজে সহযোগিতা করা হবে। হত্যাযজ্ঞের সঙ্গে প্রশাসনের যারা জড়িত ছিল, ভিডিও ফুটেজ ও ছবি দেখে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বলেও জানান তিনি।
খুনি হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই, এবং কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই, আমরা যারা এখানে রয়েছি কারোরই অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না। আমরা যেই স্বপ্ন নিয়ে, যেই স্পিরিট নিয়ে দেশের জন্য জীবন দিলাম, রক্ত দিলাম, সেটার জন্য কাজ করে যাওয়ার।
বিগত সরকারের রেখে যাওয়া দুর্নীতি, অনিয়ম দুই চার মাসে স্বাভাবিক করা সম্ভব নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে এ নিয়ে হতাশ না হওয়ার আহ্বান জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, অর্থনীতিতে স্থিতিশীলতা আসছে, রিজার্ভও বাড়ছে বলে জানিয়েছেন তিনি। সকালে রাজধানীতে ঢাকা চেম্বার আয়োজিত এক বাণিজ্য সম্মেলনে এসব কথা বলেন তিনি। পলিসি রেট আপাতত বাড়ানো হচ্ছে না, বেসরকারি খাতে ঋণ প্রবাহ যেন না কমে সেদিকে নজর দিচ্ছে সরকার। এলডিসি গ্রাজুয়েশন হলে গার্মেন্টস শিল্পে নেতিবাচক প্রভাব পড়বে না বলেও ব্যবসায়ীদের আশ্বস্ত করেন উপদেষ্টা। অন্যদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হলে ব্যবসা বাণিজ্য পরিচালনা কঠিন হয়ে পড়বে বলে উদ্বেগ প্রকাশ করেন চেম্বার নেতারা। দেশে টার্গেট করে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে, তবে পরিস্থিতির উন্নতি হচ্ছে বলে দাবি করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এলডিসি গ্রাজুয়েশনে Bangladesh এর আদৌ প্রয়োজন আছে কিনা সে বিষয়ে ভেবে দেখার কথাও বলা হয়।
আমরা চেষ্টা করবো এসএমইতে দেওয়া, মিডল, কোনো ক্রমেই যেন ক্রেডিট সাপ্লাইটা প্রাইভেট সেক্টরে না কমে। এখন একটু কম, যেটা যারা এফেক্ট করছে কর্মসংস্থানে, তাই না? Employment generation, that is very important aspect for us.
যারা এই নৈরাজ্যটা সৃষ্টি করার চেষ্টা করছেন, তারা রাইটলি এটাকে একটা সফট টার্গেট হিসেবে নিয়ে একটা নৈরাজ্য তৈরি করছে, but I am sure you can see a successive improvement of situation, and going forward I assure you that you will see better situation.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।